Hello friends, welcome back to my channel Koyelbikash ওয়ার্ল্ডে আর একবার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, শীতের মরশুমে বেরিয়ে গেছি। না বন্ধুরা, এখন অনেকটাই গরম পড়ে গেছে। আর এই ব্লগটা অনেক দিন হলো আটকিয়েছিল আমার আপলোড করতে, আমি ভুলে গেছিলাম। তো ভাবলাম যে না দেয়াই যাক, তোমরা আমার ভিডিওর ওয়েট করছো।
দেখো এই জায়গাটা দাঁড়ালাম, কত সুন্দর সর্ষের ফুল। বলছি দুটো ছবি তুলবো, তা তুলে দিচ্ছে না। তো আমাকে মনে হচ্ছে যে সেলফি তুলতে হবে, এত সুন্দর লাগছে জায়গাটা। তবে এই পরিবেশগুলো বেশ ভালোই লাগে, তাই না? এদিকটা বেশ গ্রাম্য গ্রাম্য পরিবেশ। তো চলো দুটো সেলফি তুলে নিই। আমাদের পিক তোলা ডান। এ দেখো ফুল লাগিয়ে দিচ্ছি আমরা। এত সুন্দর লাগছে না, মানে ফুলগুলো। চলে এসেছি আমরা ডাহাপাড়া ধাম। তবে এখন ঢুকবো না, ওই দিক থেকে আসার সময় একবার তোমাদেরকে দেখিয়ে নিয়ে যাব। চলে এসেছি আমরা।
যাই হোক, তোমাদেরকে বলাই হয়নি আমি এসছি কোথায়। তো আমি এসছি কিরীটেশ্বরী মেলাতে, যদিও এটা শনি মঙ্গলবার হয়, তো শনি মঙ্গলবার করে আমি আসিনি। যাই হোক, একটা বারে গিয়েছিলাম, ভুলে গেছি আমি। তো দেখো, আর আমি পুজোও দিইনি। আর কেন পুজো দিইনি তোমরা যারা ব্লগ দেখো আমার তারা অবশ্যই জানো, ওই জন্য আর বললাম না। আর তোমরা দেখো, আর আমি মাকে দর্শন করে নিলাম প্রথমেই এসে। তো এই যে মা, তোমরাও দেখে নাও। আর যার যার মনস্কামনা তারা বলে দাও, মা তোমাদের মনস্কামনা সবারই পূরণ করবে।
তাই বলে আমি তো আর মহাপুরুষ নই, আমারও লোভ লালসা আছে, কিন্তু যাবেন কোথায়? ব্রাহ্মণ সমাজ শেষ হয়ে গেছে মাগো, বড় কষ্টে আসলে বসে স্বীকার করতে হয়। এই মোটা মোটা রুদ্রাক্ষের মালা, লাল ফেটা আর লাল বস্ত্র ছাড়া কেউ পুজো করতে পারছে না। সবাই বোঝাতে চাইছে আমি তান্ত্রিক, তাই আমিও তার মধ্যে একজন অভাগা বসে আছি। যাই হোক, দুঃখ করেন না।
ঠাকুর দর্শন করে বেরিয়ে এসেছি। এবার চলে এসেছি দেখো মেলাতে। তো এখানে মেলা যেহেতু অন্য বার বলে সব দোকান পুরোপুরি খোলা ছিল না, কিছু কিছু দোকান খোলা ছিল। আর এখানে আমরা দাঁড়িয়েছিলাম, যেহেতু এখান থেকে পকেট গীতাগুলো নেওয়া হলো। অ্যাকচুয়ালি গীতা নিজের সাথে করে নিয়ে বেড়ানো অনেক ভালো, অনেক বিপদ থেকে রক্ষা হয়, তোমরা সবাই জানো। তো যারা জানো না তারা একটা করে কিনে নিও, সাথে রেখো, অনেক কিছু ভালো হয় গীতা রাখলে কাছে। তো আর দেখো মেলা বসেছিলো যেগুলো, আর ভেবেছিলাম যে কিছু নেব, তো সেরকম কিছু ভালো লাগেনি বলে অতটা কিছু নেওয়া হয়নি। তো কিছু টুকটাক জিনিস মানে বাড়ির যেগুলো লাগে সেগুলো টুকটাক জিনিস নেওয়া হয়েছিলো, এইটুকুই। আর ঘুরে টুরে তারপর আমরা বেরিয়ে গেছিলাম এখান থেকে। তো চলো মেলাটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি যেটুকু খোলা ছিল, তো দেখতে থাকো।
I begin to. I begin to.
Mm, it's so special, boy, how it feels when I'm with you. You got me doing things I never thought I'd do. Just so you know, ain't never let you go. You're mine, oh, just so you know, you're mine for sure. Yeah, you're mine for sure. Yeah, ooh, you're mine for sure.
ঘুরতে এসেছি, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মেলাটা এতটুকুই বসেছে, যেহেতু বললাম তোমাদেরকে আগেই যে অন্যবার বলে বেশি বসেনি। তো এখানে ফুলগুলোও খুব সুন্দর। তো এখান থেকে বেরিয়ে যাওয়ার পর আমরা যাব গুপ্ত মন্দিরে, যেহেতু ওখানে কুপন কাটা হয়েছে, ওখানে আমরা খাবো। তো চলো।
এই গুপ্ত মন্দিরটা অল্প একটুখানি, এই যে চলে এসেছি। কোথায়? এই তো এখানে, এইগুলো, এই জায়গাগুলো। রোদে বসে না খায় ভালো। এই তো আমরা এখানে বসে পড়ি। চলো মা, এই দিকটা বসে পড়ি। আয় নীল।
প্রায় অনেকক্ষণ ওয়েট করার পর আমরা ফাইনালি প্রসাদ পেয়ে গেছি। আর প্রসাদটা আর কি বলবো, প্রসাদ তো ভালো খারাপের কিছু নেই, তো ভালো মতনই খাওয়া দাওয়া হয়েছে। আমরা প্রসাদ খেয়ে বেরিয়ে গেছি, তো চলে এসেছি ডাহাপাড়া। তো তোমাদেরকে যাওয়ার পথেই বললাম যে আসার পথে তোমাদেরকে ডাহাপাড়া ঢুকে দেখাবো। তো এটা হচ্ছে ডাহাপাড়া জগৎবন্ধু ধাম। তোমরা যারা বহরমপুরে আছো তারা অবশ্যই জানো, আর যারা এখনও পর্যন্ত আসোনি, বহরমপুরের কাছাকাছি বাড়ি, তবে তোমরা এসো, এসে দেখে যেও, খুব ভালো জায়গা। এখানে বৈশাখ মাসে কীর্তন হয় এক মাস ধরে, মানে এখানেও প্রচুর মানুষ থাকে। কিরীটেশ্বরীতে যেমন মানুষজন মেলা হয় একটা, এখানেও এক সময় বৈশাখ মাসে মেলা টেলা হয়, অনেক মানুষ থাকে। এটা হচ্ছে জগৎবন্ধু ধাম, এই যে জগৎবন্ধু ঠাকুর এখানে রাখা আছে। তো এই জায়গাটা আমার খুব ভালো লাগে, আমি এর আগে প্রচুরবার এসেছি এখানে। তো বাইরে সবাই দাঁড়িয়েছে, আমি বললাম দাঁড়াও একটু আমি ভিতরটা দেখে আসি। আমার খুবই ভালো লাগে এই জায়গাটা, বেশ ঠান্ডা পরিবেশ।
যাই হোক না কেন। তো চলো তোমাদেরকে মন্দিরটা দেখালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট আর তোমাদের একটা করে লাইক আমাদেরকে খুব মানে মোটিভেট করে। একটু পাশে থেকো, ভিডিওগুলো দেখো, খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ফুলগুলো দেখতেই পেলে, সামনে যে এত বড় বড় গোলাপ আর এত কালারফুল, মানে মুখের থেকে মানে কোনো কিছু বলার নেই যে গোলাপ গাছগুলো। তোমাদেরকে সবটা শেয়ার করা হয়নি, কিন্তু খুবই সুন্দর। দেখো তারপর বেরিয়ে চলে এসেছি আমরা গঙ্গা, যেহেতু ঘাট পার হয়ে যেতে হয়েছিল আমাদের। আর যাওয়ার পথে অনেকটাই বিকেল হয়ে গেছিলো, তাই ভাবলাম একটু চা প্রেমী আমরা বাঙালি, তো একটু চা না খেলে হয়, তো আমরা চাটাও খেয়ে নিচ্ছি। আর শীতকালে তো মাস্ট। আর নীলও নিয়ে নিচ্ছি, আমরা নিয়েছিলাম কেশর চা, জাস্ট ওয়াও ছিল চাটা। আর
টাকা একবার কি চা?
চকলেট চা।